আমার কাছে শীতকাল অনেক বেশি ভালো লাগে শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে শীতকালে প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায় সব রকম। আর আমরা যেহেতু সবজি লাভার, যার কারণে আমাদের কাছে শীতকালটা এত বেশি ভালো লাগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছ দিয়ে শীতকালীন সবজির খুব মজার একটা recipe. আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে তাজা তাজা বাটা মাছগুলো যে আনা হয়েছে সেটা দিয়ে খুব মজার একটা recipe. তো চলুন শুরু করি। প্রথমত চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এতে সয়াবিন তেল দিয়ে আস্ত জিরা দিয়ে দিয়েছি। আর আমার কাছে আস্ত জিরা খেতে খুবই ভালো লাগে। আমি বেশিরভাগ তরকারিতে আস্ত জিরাটা ব্যবহার করি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে এটা বেশ কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে বাটা মশলা, আদা রসুনের বাটা, জিরা বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এই মশলাটা খুব সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ভেজে নিব, যেই পর্যন্ত এই মশলার কাঁচা ফ্লেভারটা না যাচ্ছে সেই পর্যন্ত। তো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি কিছুটা পানি। পানি দেওয়ার পর একে একে এখন গুঁড়া মশলাগুলো ব্যবহার করব, হলুদের গুঁড়া আর অল্প পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আমরা কিন্তু খুবই কম পরিমাণ মশলা খাই, আপনারা চাইলে এখানে ধনিয়ার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, আমরা ওটা খাই না, যার কারণে এখানে ব্যবহার করিনি। আর আমার কাছে মনে হয় এই শীতকালীন সবজিতে যত পরিমাণ কম মশলা ব্যবহার করবেন সেটা স্বাস্থ্যের জন্যও ভালো, আবার খেতেও বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমি সবগুলো এখানে সবজি দিয়ে দিয়েছি। এখানে ফুলকপি ছিল, সিম ছিল, আলু ছিল। আর ফুলকপির যে ডাঁটা সেটা আমি খুব বেশি পছন্দ করি না, তবে আমার আম্মা অনেক বেশি পছন্দ করে, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে এটা এখন মশলার সঙ্গে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখবেন যে ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন অল্প অল্প পানি উঠেছে, সেই পর্যায়ে পানি ব্যবহার করবেন না। যেই পর্যন্ত এই পানিটা না শুকাবে সেই পর্যন্ত এরকম হালকা হালকা নেড়ে চেড়ে নেবেন আর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তো এই পর্যায়ে আমার একদমই পানি শুকিয়ে গিয়েছে আর এই পর্যায়ে আমি ব্যবহার করছি গরম পানি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু তরকারির টেস্টটাও ভালো হয় আর তরকারিটা খুব সুন্দরভাবে বয়েল হয়ে যায় আর খুব অল্প সময়ে। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এই পর্যায়ে আমি ব্যবহার করব, আমি বাটা মাছটা আলাদাভাবে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে রেখেছিলাম একটু লবণ দিয়ে ম্যারিনেশন করে, ওটা এখানে আর দেখাইনি। তো এটা ভাজা মাছটা এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে না ভেজেও ব্যবহার করতে পারেন। তাহলে মাছটা আগে কষিয়ে রেখে তারপর রান্নাটার এই পর্যায়ে মাছটা দিয়ে দিবেন, তাহলে না ভেজে রান্না করলেও সমস্যা নেই। আমরা যেহেতু ভাজা মাছটা খেতে বেশি পছন্দ করি, যার কারণে ভাজা মাছটাই দিয়ে দিয়েছিলাম। তারপর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই পর্যায়ে কিন্তু আমার সবজিগুলো একদমই কুক হয়ে গেছে। তো নামানোর লাস্ট পর্যায়ে এখন ব্যবহার করছি ধনিয়ার পাতা। আর আমার কাছে মনে হয় ধনিয়া পাতাটা না ব্যবহার করলে তরকারির টেস্টটাই আসে না, তো যার কারণে এখানে বেশ কিছু পরিমাণ ধনিয়া পাতা ব্যবহার করেছি। আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। তো এটাই ছিল আমার তরকারির ফাইনাল লুক। আপনারা কে কে এই তরকারিটা পছন্দ করেন বলেন তো? আমার তো খুবই ফেভারেট। তো আমার এই ছোট্ট cooking ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ আসি, আল্লাহ হাফিজ।